ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরির লিথিয়াম ব্যাটারির চার্জার দেখাবো। আমাদের কাছে অনেকগুলো স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট 5 অ্যাম্পিয়ার, তারপরে 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 60 ভোল্ট 5 অ্যাম্পিয়ার সহ 72 ভোল্ট 10 অ্যাম্পিয়ার এবং 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের লিথিয়াম চার্জার অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এখন যে চার্জারটি দেখছেন এটি একটি 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। এই চার্জারে সুন্দর একটি ডিসপ্লে দেওয়া আছে। আমাদের প্রত্যেকটি চার্জারেই ডিসপ্লে দেওয়া আছে, সেখানে ভোল্ট এবং অ্যাম্পিয়ার সহ ফুল চার্জ হলে কাট অফ করবে, সবই ক্লিয়ার দেখাবে। এবং কুলিং সিস্টেম দেওয়া আছে। কানেক্টরটি হবে অ্যান্ডারসন কানেক্টর, খুবই সুন্দর কানেক্টর, কোনো ধরনের লুজ কানেকশন হবে না। এবং যেটা প্লাগ দেওয়া আছে 2 পিনের প্লাগ দেওয়া আছে, সুতরাং আপনারা যেখানে খুশি সব জায়গাতেই চার্জ দিতে পারবেন। ডিসপ্লেটি দেখছেন, এখানে ভোল্ট এবং অ্যাম্পিয়ার শো করছে। যখনই আপনারা চার্জার কানেক্ট করবেন তখনই শো করবে কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, ভোল্টেজ ঠিক আছে কিনা, এভরিথিং শো করবে। ভিউয়ার্স, এবারে আপনাদেরকে দেখাবো 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের চার্জার। 48 ভোল্ট এবং 60 volt chargers almost same looking, একই রকম দেখতে। এটাতেও সুন্দর ডিসপ্লে দেওয়া আছে এবং কানেকশন অ্যান্ডারসন কানেকশন হবে। 48 ভোল্টের মতোই প্লাগটাও 2 পিনের হবে। দেখছেন কুলিং ফ্যান দেওয়া আছে, অনেকক্ষণ চার্জে দেওয়া থাকলেও চার্জার ওরকম হিট হবে না, যার কারণে চার্জারটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দুটোতেই অ্যান্ডারসন কানেকশন দেওয়া। 60 ভোল্টের চার্জারে আপনারা দেখছেন এটিতে সুন্দর একটি ডিসপ্লে দেওয়া আছে, কালারফুল, যেটাতে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার শো করবে। ভিউয়ার্স, এখন যে চার্জারটি আমি দেখাবো এটি 48 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের চার্জার। আপনাদের যে কোনো লিথিয়াম ব্যাটারির চার্জারের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট এবং 12 ভোল্ট সব ধরনের চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখছেন হাইপার এনার্জির ব্র্যান্ডিং করা আছে। ভিউয়ার্স, 48 ভোল্ট 5 অ্যাম্পিয়ার এবং 60 ভোল্ট 5 অ্যাম্পিয়ার অলমোস্ট সেম, দুটোতেই ডিসপ্লে উপরে দেওয়া আছে।
সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, আপনাদেরকে আমি কানেক্ট করে দেখাচ্ছি। দেখুন, আপনারা যখনই কানেক্ট করবেন ডিসপ্লেটি শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। ভিউয়ার্স, এবারে আপনারা যেটি দেখছেন এটি ৭২ ভোল্ট ১০ অ্যাম্পিয়ারের চার্জার। এটিতে ইন্ডিকেটর দেওয়া আছে, যখন আপনারা চার্জে কানেক্ট করবেন এটি ব্লু লাইট জ্বলবে এবং চার্জ ফুল হয়ে গেলে রেড হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি চার্জারই অ্যাকুরেট চার্জিং ক্যাপাসিটি দেওয়া আছে, যেগুলা ২০ অ্যাম্পিয়ার ২০ অ্যাম্পিয়ারে চার্জ করবে এবং ৫ অ্যাম্পিয়ার ৫ অ্যাম্পিয়ারে চার্জ করবে। ভিউয়ার্স, এবারে আপনাদেরকে ১২ ভোল্ট ৫ অ্যাম্পিয়ারের লিথিয়াম চার্জার দেখাবো। যারা ছোট ব্যাটারি চার্জ করতে চান তারা এটি ইউজ করতে পারেন, এটি অনেক সুন্দর এবং টেকসই হবে। ভিউয়ার্স, আমাদের কাছে সব ধরনের চার্জার অ্যাভেলেবেল আছে। যাদের পাইকারি অথবা খুচরা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী চার্জার সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। Thank you for watching our video.